শুধু দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। আমি advocate Ali Azam Khan Moni, Khan law ফার্মের পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হচ্ছে মিথ্যা মামলায় শিকার হলে আপনি কি কি করবেন। আমরা প্রয়াত প্রায় মিথ্যা মামলার শিকার হয়ে থাকি। চলুন আমরা দেখি মিথ্যা মামলার শিকার হলে আপনি কি কি করবেন। মিথ্যা মামলার শিকার হলে প্রথমেই আপনি প্রথমে যে জিনিসটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আপনি ভয় পাবেন না। ভয় না পেয়ে আপনি মনে রাখবেন, আইন আপনাকে সাজা দেওয়ার জন্য আইন তৈরি করা হয়নি। আইন এবং সংবিধান আপনাকে আত্মপক্ষ সমর্থন করার সুযোগ দিবে। এবং পরবর্তীতে যে ধাপটি সেটা হচ্ছে মামলার কপি সংগ্রহ করা। এখন এই কপিটি আপনি নিজে সংগ্রহ করতে পারেন অথবা একজন বিজ্ঞ আইনজীবীর মাধ্যমে সংগ্রহ করতে পারেন। কপিটি সংগ্রহ করার পরে একজন বিজ্ঞ আইনজীবী শরণাপন্ন হবেন এবং তাকে সমস্ত বিষয় এবং মামলার সমস্ত কাগজপত্র দেখিয়ে তার সাথে পরামর্শ করবেন। পরবর্তীতে আপনার মামলার ক্ষেত্রে জামিন নিতে হবে। এক্ষেত্রে আপনি জামিন সাধারণ জামিনও নিতে পারেন বা আগাম জামিনও নিতে পারেন। এটা আপনাকে রাষ্ট্র এবং সংবিধান এই আইনটি আপনার জন্য সুরক্ষিত রয়েছে। হ্যাঁ, তাই ভয় পাবেন না। পরবর্তীতে যদি মিথ্যা প্রমাণ হয় মামলাটি মিথ্যা, সেক্ষেত্রে আইনগত পদক্ষেপ নিতে পারবেন। প্রমাণিত হয় মামলাটি মিথ্যা, সেই ক্ষেত্রে আমরা কি কি আইনের পদক্ষেপ নিতে পারি? চারশো নিরানব্বই প্যানাল কোড অনুযায়ী চারশো নিরানব্বই, পাঁচশো এবং একশো বিরাশি এবং দুশো এগারো ধারা পাল্টা মামলা করা যাবে তার বিরুদ্ধে। মিডিয়া বা সামাজিকভাবে যে আপনার মানহানি হয়েছে কোনো মিথ্যা মামলার কারণে, সেই মিথ্যা মামলার এগেনস্টে আপনি মানহানি হলে আপনি ডেফামেশন মামলা অথবা আপনার কম্পেনসেশন কম্পেনসেশন অর্থাৎ ক্ষতিপূরণ মামলা করতে পারবেন তার বিরুদ্ধে। আর ঠান্ডা মাথার পদক্ষেপই আপনাকে সুরক্ষা দিতে পারে। তাই আপনাদের পাশে রয়েছে Khan Law Firm এর পক্ষে advocate আলী আজম খান মনির। আমাদের পাশে থাকুন, কমেন্টস করুন, লাইক দিন, আপনাদের মূল্যবান মতামত দিন, সাবস্ক্রাইব করুন এবং ইনবক্স করুন জরুরি প্রয়োজনে। আজকে এই পর্যন্তই, বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।